বাংলাদেশে
আজকে মহান বিজয় দিবস 1971 সালের 16ই ডিসেম্বর দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের পরে একটি ভূখণ্ড, যেটি বাংলাদেশ নামক যে ভূখণ্ডটি বিশ্বের মানচিত্রে জায়গা করে নেয় একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে। সেই 1971 সালে যে দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধর পরে বা সেই যুদ্ধের সময় যারা জীবন দিয়েছেন, যাদের রক্তের বিনিময়ে, যাদের আত্মত্যাগের বিনিময়ে বাংলা যে সার্বভৌম একটি দেশ হয়েছিল, তাদেরকে বিনম্র শ্রদ্ধা নিবেদন করেছেন। আজকে সকালে কুষ্টিয়া মিরপুর উপজেলার সাবেক সভাপতি আলহাজ্ব আব্দুল হকের নেতৃত্বে নেতাকর্মীরা উপজেলা চত্বরে যে শহীদ মিনার রয়েছে সেই শহীদ মিনারে পুষ্প অর্পণের মধ্য দিয়ে আজকের সারাদিন ব্যাপী যে কর্মসূচি মহান যে স্বাধীনতা দিবসের, সেটি কিন্তু চলমান রয়েছে। এখন বিকেল গড়িয়ে গেছে, সূর্য অস্তিমিত যাচ্ছে, ঠিক তখনই বাংলার দামাল ছেড়ে এবং সূর্য সেনাদের স্মরণ করতেই কিন্তু আরেকটি র্যালি বের করা হয়েছে আমলাবাজার থেকে। আমরা দেখতে পারছি আমলাবাজার থেকে র্যালিটি বের করা হয়েছে। সেখানে আসলে বিভিন্ন পর্যায়ের বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী রয়েছেন, মিরপুর উপজেলা আর নেতাকর্মী রয়েছেন, মিরপুর উপজেলা বিএনপি সাবেক সভাপতি আলহাজ্ব আব্দুল হক, তার সঙ্গে কিছুক্ষণ আগেই এসে যুক্ত হলেন মিরপুর উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শাহিনুল ইসলাম এবং যুগ্ম সাধারণ সম্পাদক আফজাল হোসেন, তিনি যুক্ত হলেন। সদরপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মোশাররফ হোসেন মোশা এবং সদরপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক শাহাবুল ইসলাম এবং সদরপুর ইউনিয়ন যুবদলের সভাপতি শাহিন বিশ্বাস সহ বিভিন্ন এলাকার বা বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতাকর্মীকে এসে কিন্তু এই র্যালিতে সংযুক্ত হলেন। যদিও সকালে আসলে র্যালির মধ্য দিয়ে এবং পুষ্প অর্পণ করেছিলেন জাতীয় শহীদ মিনারে, মিরপুর উপজেলা যে শহীদ মিনার রয়েছে সেই জায়গাতে। এখন কিন্তু আবার বিকেলে তারা এই আমলা বাজারে র্যালি করছেন এবং এই র্যালির পরেই কিন্তু তারা অফিস, যে অফিস রয়েছে আমলা বাজারে, সেই অফিসে একত্রিত হবেন।
এক হও, লড়াই করো। জিয়া সৈনিক, কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়, জিয়া ছাড়া বাংলায়, কে বলে রে জিয়া নাই? জিয়া ছাড়া বাংলায়, কে বলে রে জিয়া নাই? আমরা সবাই জেলায় সেনা, আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা, আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়, এক জিয়া লক্ষণ করে, এক জিয়া লক্ষণ করে, কে বলে রে জিয়া নাই? জিয়া আছে বাংলায়, এক জিয়া লক্ষণ করে। আজকের এই দিনে, আজকের এই দিনে
স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবস,
স্বাধীনতার ঘোষক জিয়া, জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। স্বাধীনতার ঘোষক জিয়া, লাউ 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 সালাম, স্বাধীনতার ঘোষক জিয়া, ঘোষক জিয়া, নায়ক জিয়া,
সালাম।
স্বাধীনতার ঘোষক জিয়া, মুক্তিযোদ্ধা নায়ক জিয়া, জিয়া, আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় মনে পড়ে, আজকের এই দিনে, আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে। ঠিক আছে, নেত্রী আছে, নেত্রী আছে। ওই সেই খালেদা, খালেদা, জিয়া, খালেদা, তারেক রহমান, তারেক রহমান বীরের বেশে, বাংলাদেশে, বাংলাদেশে, বামাটি ডাকছে, তারেক রহমান আসছে, মাটি ডাকছে, তারেক রহমান আসছে, তারেক রহমান আসছে, মাটি ডাকছে। ঠিক আছে, ওই সেই নেত্রী খালেদা, খালেদা, জিয়া, জিয়া, খালেদা, খালেদা, জিয়া, তারেক রহমান, রহমান, তারেক, তারেক রহমান, তারেক রহমান আসছে।
তেল পাম্প থেকে ঘুরতে হবে, তেল পাম্প থেকে ঘুরবো।
সৈনিক
হ্যাঁ, এখান থেকে এখান থেকে
জিয়া সারা বাংলায় কে বলে রে জিয়া নাই? কে বলে রে জিয়া না? জিয়া আছে বাংলায়, কে বলে রে জিয়া নাই? আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় মনে পড়ে। আজকের এই দিনে স্বাধীনতার ঘোষক জিয়া, সালাম, স্বাধীনতার ঘোষক জিয়া, মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, সালাম, জেড ফোর্সের মেজর জিয়া, আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় মনে পড়ে। আজকের এই দিনে, আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় মনে। আজকের এই দিনে স্বাধীনতার ঘোষক জিয়া।
পিছনে আসেন ভাই, পিছনে আসেন। পিছনে আসেন, পিছনে আসেন।
লজ্জায় বাঁচি না।
সামনে সামনে থেকে লোক, পিছনে, সামনে সামনে থেকে পিছনে, পিছনে পিছনে পিছনে, সামনে থেকে লোক রাখতে হবে। সামনে থেকে।
এক হও, দেশ গড়ো। জিয়ার সৈনিক, এক হও, দেশ গড়ো। কে বলে রে জিয়া নাই? জিয়া আছে বাংলায়। কে বলে রে জিয়া নাই? জিয়া আছে বাংলায়। স্বাধীনতার ঘোষক জিয়া। লাও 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 সালাম। স্বাধীনতার ঘোষক জিয়া। স্বাধীনতার ঘোষক জিয়া। লাও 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 সালাম। স্বাধীনতার ঘোষক জিয়া। লাও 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 সালাম। স্বাধীনতার ঘোষক জিয়া। স্বাধীনতার ঘোষক জিয়া। লাও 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 সালাম। লাও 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 সালাম। স্বাধীনতার ঘোষক জিয়া। লাও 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 সালাম। স্বাধীনতার ঘোষক জিয়া। স্বাধীনতা এনেছি, স্বাধীনতা রাখবো। স্বাধীনতা এনেছি, স্বাধীনতা রাখবো। অ্যাকশন, অ্যাকশন, হক মামার অ্যাকশন, হক সাহেবের অ্যাকশন। স্বাধীনতা এনেছি, স্বাধীনতা রাখবো। স্বাধীনতা এনেছি, স্বাধীনতার ঘোষক জিয়া। লাও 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 সালাম। স্বাধীনতার ঘোষক জিয়া। খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া।
জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই? জিয়া আছে বাংলায়। কি আছে? ওই সেই নেত্রী। খালেদা! খালেদা! জিয়া! খালেদা! জিয়া! তারেক রহমান! রহমান বীরের আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে। আজকের এই দিনে জিয়া তোমায় পড়ে মনে। আজকের এই দিনে স্বাধীনতার ঘোষক জিয়া, মুক্তিযুদ্ধ নায়ক জিয়া, জেড ফোর্সের মেজর জিয়া, লাহু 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 সালাম। স্বাধীনতার ঘোষক জিয়া, আজকের এই দিনে
তোমায় মনে পড়ে।
হাততালি হবে, সবাই হাততালি দাও।